দর্শক, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ কবিরাজি মহাওষুধ নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই গাছটি যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু চিকিৎসা বিজ্ঞান দ্বারা প্রমাণিত। বিজ্ঞানীরা এই গাছটিকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর তারা এই গাছটিকে কিন্তু রোগীদেরকে ব্যবহার করার জন্য আদেশ দিয়েছেন। তো প্রিয় দর্শক, যদি এই গাছটি সম্পর্কে আপনাদের অবিশ্বাস হয়, তাহলে প্রিয় দর্শক আপনারা কি করতে পারেন, আপনাদের অঞ্চলে যে সমস্ত অভিজ্ঞ কবিরাজ রয়েছে, হাকিম রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে এই গাছটি সম্পর্কে আপনারা ধারণা নিতে পারেন। তাছাড়া ভাইরা, এই গাছটির নাম হচ্ছে ভাট গাছ। এই ভাট গাছটি যে সমস্ত রুগীরা ব্যবহার করেছে তাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে বলে দিবে এই গাছটি তারা কেমন উপকার পেয়েছে। তারা যদি বলে উপকার পায়নি, তাহলে প্রিয় দর্শক আপনারা এই গাছটি ব্যবহার করবেন না। তো প্রিয় দর্শক, এই গাছটি আপনারা কোন নিয়মে ব্যবহার করবেন তা আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। প্রিয় দর্শক, এই গাছটিকে সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার নিয়ম হচ্ছে প্রিয় দর্শক, এটি আপনি গ্রামগঞ্জের যে কোনো স্থান দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, গ্রামগঞ্জের যে কোনো স্থান থেকে পাওয়ার পর প্রিয় দর্শক আপনারা কী করবেন, আপনাদের নিঃশ্বাস বন্ধ করে এক টান দিয়ে পূব দিকে দাঁড়িয়ে বন্ধুরা সূর্য ওঠার আগে এই গাছটি সংগ্রহ করে টেনে তুলতে হবে। প্রিয় দর্শক, এই গাছটি সংগ্রহ করে টেনে তোলার পর থেকে আপনারা যে শিকড়টি দেখতে পাচ্ছেন, এই শিকড়টি বন্ধুরা বাড়িতে নিয়ে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটি তাবিজ নেবেন। তারপর প্রিয় দর্শক, একটি তাবিজ নেওয়ার পর ভাইরা এই তাবিজের মধ্যে এই শিকড়গুলো দিয়ে তারপর আপনারা কি করবেন, একটি মোমবাতি দিয়ে আটকে নেবেন। মোমবাতি দিয়ে আটকানোর পর তো ভাইরা আপনারা কি করবেন, আপনারা কালো সুতা দিয়ে তারপর মাজায় ধারণ করেন। এভাবে যদি আপনি একটানা 2 মাস এই ভাট গাছের শিকড়টি মাজায় ধারণ করেন যেতে পারেন ইনশাল্লাহ, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই উপকার পাবে। তার কারণ হচ্ছে এই গাছটি দিয়ে যারা ব্যবহার করেছে তারা উপকার কিন্তু পেয়েছে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আপনারা আমাদের মূল্যবান আরও যে সমস্ত দরকারি ভিডিও রয়েছে তা আপনারা দেখতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।